আজিজুর রহমান।
আপনার পিতার নাম?
ওয়াজিউল্লাহ ভুঁইয়া।
মায়ের নাম?
ফাতেমা বেগম।
থানা?
থানা নাঙ্গলকোট।
জেলা?
কুমিল্লা।
বর্তমান ঠিকানা?
বর্তমান ঠিকানা জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, ত্রিশাল, ময়মনসিংহ।
ওইখানে কি কি করেন আপনি?
আমি এখানে সহযোগী অধ্যাপক পদে কর্মরত আছি।
সহযোগী অধ্যাপক নাকি?
জি।
আচ্ছা, আমাদের ঠিকানা কিভাবে পাইছেন?
আপনাদের ঠিকানা আমার এক রিলেটিভ আপনাদের মাধ্যমে চিকিৎসা নিয়ে উপকার পেয়েছে, এই কারণে ওনার মাধ্যমে আপনাদের ঠিকানা পেয়েছি। 7 বছরের মতো অসুস্থ। প্রথমে একটা অপারেশন হয়েছে, অপারেশনের আগে থেকে আমি হাঁটতে গেলে মাথা ঘুরায়, দাঁড়ায় থাকতে পারি না। এটা অনেক ডাক্তার দেখাইছি দেশে বিদেশে, সবাই বলে আপনার আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই। আর আমার ভয় লাগে। আর হচ্ছে কিছুদিন পূর্বে আবার ওই যে বুকে ব্যথা নিয়ে ডাক্তার দেখিয়েছি, অ্যানজিওগ্রাম করিয়েছে, বলছে যে আল্লাহর রহমতে আপনার কোনো ব্লক নাই। তারপরেও বুকে ব্যথা করে। মূল সমস্যা আমি দাঁড়ায় থাকতে পারি না, হাঁটা চলায় সমস্যা হয়, ভারসাম্যহীন লাগে। এরপরে হচ্ছে আমি ওই যে একা একা চলাফেরা করতে ভয় লাগে, মৃত্যু ভয় লাগে। স্বপ্নের সময় আমি মৃত মানুষ দেখি, এরপরে হচ্ছে মাছ দেখি, বেশিরভাগ সময় সাপ দেখি, একা চলাফেরা করতে ভয় হয়।
আপনার সমস্যাটা আজকে কত সময় ধরে হচ্ছে?
আমার সমস্যা প্রায় 7 বছর, অস্থির অস্থির হয়।
কোন ধরনের হুজুর কিংবা ডাক্তার দেখাইছেন?
ডাক্তার অনেক দেখিয়েছি, হুজুর ওইভাবে দেখানো হয় নাই, মানে মাঝে মধ্যে হয়তো পানি পড়া বা একটু মানে দোয়া করা এতটুকু।
ঠিক আছে, আমরা আপনার চিকিৎসা শুরু করতেছি। আপনারা সবাই দোয়া করেন যাতে এই রোগীর চিকিৎসাটা আমরা পরিপূর্ণভাবে করতে পারি। আপনি হাতগুলো এভাবে দেন, নিচে রাখেন স্বাভাবিকভাবে, চোখ বন্ধ। আপনার হাতটা ভাঙছে কিভাবে?
এই যে গত পরশুদিন আমি এশার নামাজের রুজু করতে গেছি, পুকুরের ঘাটটা ফাঁকা, পুকুরে ঘাটলা উজু করতে নামবে, এই সময় পড়ে গেছি, পড়ে মানে হাতে ব্যথা পাইছি। এই যে গত পরশুদিন রাতে।
হাতটা এভাবে উপরের দিকে তোলেন, চোখ বন্ধ করেন। আজিজুর রহমানের সাথে যারা আছো, যেখানে আছো, পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, উঁচুতে নিচুতে, আলোতে আধারে, সজাগ কিংবা শয়নে, এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত রোগীর চোখের সামনে কিংবা তার শরীরে এসে হাজির হও। আজিজুর রহমান, আপনি চোখ বন্ধ করে আপনার চোখের সামনে কি দেখতে পাচ্ছেন?
আমি ওই যে দেখতে পাচ্ছি যে একটা লোক বৃদ্ধ টাইপের, হাতে লাঠি, ওই যে আমি হাসপাতালে ভর্তি ছিলাম অপারেশনের দিন রাতের বেলা বসে আছে।
আপনার কোন হসপিটালে?
সিদ্ধেশ্বরী মনোয়ারা হসপিটাল, ঢাকা।
ঢাকা হসপিটালে কি আপনি যে রুমে ছিলেন ওই রুমে বসে আছে?
ওই রুমের সামনে, ওই রুমের সামনে।
ওই রুমের সামনে বসে। সে কি পুরুষ নাকি মহিলা?
পুরুষ।
তার উপর একটা খাঁচা পড়বে। পড়ছে?
জি।
আলহামদুলিল্লাহ বলুন।
আলহামদুলিল্লাহ।
হাত নামান, চোখ বন্ধ রাখেন। পুরুষটার বয়স কিরকম হবে?
আনুমানিক 60 বছর।
তার পরনে কি আছে?
তার পরনে লুঙ্গি আর ওই যে হলুদ কালারের ফতুয়া।
পুরুষটাকে প্রশ্ন করেন যে তোমার নাম কি?
তোমার নাম কি?
কি বলে?
দেলোয়ার।
হ্যাঁ, সত্যি কথা বলো, তোমার নাম কি? কি বলে?
রাজীব।
সত্যি কথা বলো, তোমার নাম কি? তুমি এখনো সত্য বলো নাই। কি বলে?
রাহাত।
আপনি প্রশ্ন করেন যে তুমি কোন ধর্মের অনুসারী?
তুমি কোন ধর্মের অনুসারী?
কি বলে?
হিন্দু।
আপনি প্রশ্ন করেন যে তুমি আমার কত সময় ধরে ক্ষতি করতেছো?
তুমি আমার কত সময় ধরে ক্ষতি করতেছ?
কত সময় বলতেছে?
25।
25 মাস নাকি 25 বছর নাকি 25 দিন?
25 বছর।
25 বছর থেকে ক্ষতি করতেছে। কোথায় থেকে রোগীকে ধরছো? কোন জায়গা থেকে ধরছো?
ওই যে বাড়ির এতে আমি ওই যে খেলতেছিলাম ওইখানে, ওই যে একটা মেয়ে বাড়ির আম গাছতলা,
মিয়া বাড়ি কোথায়? আপনাদের গ্রামের বাড়িতে?
আমার পাশের বাড়িতে।
কয়টার সময় ধরছো? কি বারে ধরছো?
মাগরিবের সময় বুধবার।
কি খেলতেছিল রোগী তখন?
আমি ওই যে আমার বন্ধুদের সাথে দৌড়াদৌড়ি খেলতেছিলাম, গোল্লা চুট গোল্লা চুট।
তখন সে বলতেছে তখন ধরছে নাকি?
জি।
আপনি প্রশ্ন করেন তুমি কি একাই নাকি তোমার সাথে আর কেউ আছে?
তুমি কি একা না তোমার সাথে আর কেউ আছে?
কি বলে?
আছে।
কতজন আছে?
7 জন।
আমিও 7 জনকে নিয়ে আসতেছি, আপনি খাঁচাটার পাশে দেখবেন, চোখ বন্ধ রাখেন। দেখেন তো খাঁচাটার পাশে আরো 7টা কোনো কুকুর, বিড়াল, সাদা ছায়া, কালো ছায়া, পুরুষ, মহিলা আসছে।
বিড়াল।
কয়টা আসছে? কয়টা বিড়াল আসছে?
7টা।
7টাই কি বিড়াল?
জি।
7টার উপরে একটা খাঁচা পড়বে। পড়ছে?
জি।
আলহামদুলিল্লাহ বলুন।
আলহামদুলিল্লাহ।
আপনি ওই পুরুষটাকে প্রশ্ন করেন যে তুমি আমার কি কি ক্ষতি করছো?
তুমি আমার কি কি ক্ষতি করছো? ওই যে ফেলে দিয়ে ব্যথা দিছে, এরপর
এই 25 বছর যাবত কি কি ক্ষতি করছো সব বলো।
শারীরিক দুর্বলতা সৃষ্টি করছে,
আর
মানসিক অস্থিরতা,
আর
আর এই যে এক ডাক্তারের পরে আরেক ডাক্তারের কাছে যাওয়া, কোনো চিকিৎসা না পাওয়া,
আর
বন্ধ্যত্ব।
রোগীর ওয়াইফের সাথে কি করছো? কি বলে?
বাচ্চা হইতে দেয় না।
তুমি কি বাচ্চা হতে দিচ্ছ না?
জি।
এ রোগী কি তোমার কি কোনো ক্ষতি করছে?
জি না।
তাহলে 25টা বছর এ রোগীকে কেন এত কষ্ট দিছে?
প্রতিবেশীরা রোগীর ভালো দেখতে পারে না কিছু।
প্রতিবেশীরা রোগীর ভালো দেখতে পার না, তুমি তো নিচ থেকে আসছো, তোমাকে থেকে পাঠায় না, পাঠাইছে?
না।
তাহলে তুমি যদি কোনো নিচ থেকে আসো, প্রতিবেশীরা ভালো দেখতে পার না, এটা রোগীর বিষয়, তারা তো কোনো জিন পাঠায় না, পাঠাইছে?
না, ওই যে খেলতেছিল একদিন ক্লাস ফোরে থাকতে সন্ধ্যাবেলা গাছের নিচে পড়ে গেছে, এটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। 25 বছর যাবত এই রোগীর যে ক্ষতি করতেছ, কেন করতেছ? তোমার লাভটা হয়েছে কি?
আমার কোনো লাভ নাই, আমি এর ভালো দেখতে পারি না।
কেন দেখতে পারো না?
এর প্রতি আমি পরশ্রীকাতর।
এই রোগী অনেক ভালো একটা পদে আছে, আছে কি না?
জি।
তাহলে কি করছো?
যখনই ভালো কিছু করতে যায়, বাইরের দিকে পিএইচডি কোটা বা অন্যান্য উপরের দিকে উঠতে যায়, তখনই আমি তার মনের মধ্যে এক ধরনের বাধা সৃষ্টি করি, সে সঠিক সিদ্ধান্ত নিতে পারে না।
আল্লাহ তোমার বিচার করুক। চোখ বন্ধ রাখেন। পুরুষটার গলার সামনে একটা ছুরি গেছে। দেখেন তো তার মাথা পড়ছে।
জি।
আলহামদুলিল্লাহ বলুন।
আলহামদুলিল্লাহ।
হাতগুলো যেভাবে ইচ্ছে ওইভাবে রাখেন, চোখ বন্ধ রাখেন, হাতগুলো যেভাবে ভালো লাগে ওইভাবে রাখেন। ওইখানে সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরে অনেকগুলো হুজুর দেখবেন, সামনে যিনি দেখবেন উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। হুজুর আপনি যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত রোগীর চোখের সামনে 5000 দুজনে হাজির হন।
জি।
আসছে?
জি।
হুজুরদের সবাইকে উদ্দেশ্য করে সালাম দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বলছে।
জি।
জিজ্ঞেস করেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
হুজুর আপনারা সবাই কেমন আছেন?
কি বলছে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো। হুজুর এই যে রুগীটা, এই রুগীর সাথে আমরা এখানে একটা জিনকে জবাই করছি, বাকি যারা আছে তাদেরকে বন্দি করে রেখেছি। এই জিনগুলা ছাড়া হুজুর এই রুগীর সাথে আর কি কোনো জিন আছে?
আছে।
কয়টা আছে আর হুজুর?
37।
37। ধরে নিয়ে আসতে বলেন। নিয়ে আসছে।
জি।
হুজুর এগুলো আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
73।
তাদেরকে সহ ধরে নিয়ে আসেন।
জি।
আচ্ছা হুজুরকে বলেন যে হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে?
3টা।
তিনটা কুফরি কথায় কথায় করছে, আপনাকে দেখাইতে বলেন।
ওই যে একটা গাছতলায়, আর একটা পুকুরের গাটলায়,
আরেকটা।
আর একটা ওই যে স্কুলে যাওয়ার পথে।
তিন জায়গা থেকে তিনটা কুফরি তুলে নিয়ে আসতে বলেন।
হুজুর 3 জায়গা থেকে 3টা পুকুরে তুলে আসেন, তুলে আনেন।
নিয়ে আসছে।
জি।
হুজুরকে বলেন যে হুজুর আমার জন্য কয়টা বান মারছে?
হুজুর আমার জন্য কয়টা বান বানছে মারছে?
7টা।
7টা বান। 7টা বান কোথায় কোথায় করছে আপনাকে দেখাইতে বলেন।
হুজুর আমাকে 7টা বান কোথায় কোথায় পড়ছে দেখাইতে বলেন।
আপনাকে দেখাবে, আপনি জায়গাগুলো বলবেন যে এই এই জায়গা আমি দেখতে পাচ্ছি।
মাথা, বাম কান, গলা, বাম বুক, ডান বুক, বুকের নিচে দুইটা।
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসতে বলেন।
হুজুর কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
জি।
হুজুরকে বলেন যে হুজুর জিনের লাশ বলেন এবং কুফরি বান
জিনের লাশ এবং কুফরি বান
সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
দিছে?
জি।
আচ্ছা, হুজুরকে বলেন যে হুজুর আমার সাথে জিন বান কুফরি এ ধরনের আর কোনো সমস্যা আছে?
হুজুর আমার সাথে জিন বান কুফরি এ ধরনের আর কোনো সমস্যা আছে? জি না।
আলহামদুলিল্লাহ বলুন।
আলহামদুলিল্লাহ।
হুজুরদেরকে সালাম দেন।
আসসালামু আলাইকুম।